উদ্ভট পোশাক পরার কারণে ক্রমাগত বিতর্কের মুখে পড়েন উরফি জাভেদ। তাকে নিয়মিত ট্রল করা হয়, এমনকি পোশাকের জন্য মামলা পর্যন্ত খেতে হয়েছে তাকে। বিতর্কিত এই তারকার এমন আপত্তিকর পোশাক ও বেফাঁস কথাবার্তার কারণে অনেকেই তাকে তৃতীয় শ্রেণীর বিগড়ে যাওয়া তারকা মনে করেন। কিন্তু শুনলে অবাক হবেন, এই বিগড়ে যাওয়া উরফি জাভেদ পড়াশোনা করেছেন নামকরা স্কুলে এবং ছাত্রী হিসেবেও ভীষণ মেধাবী ছিলেন। চলুন জেনে নেওয়া যাক উরফি জাভেদের শিক্ষা দীক্ষা ও তার বিগড়ে যাওয়ার পেছনের কারণ এবং বর্তমান আয় রোজগার সম্পর্কে। 1996 সালে 15ই অক্টোবর ভারতের লখনউয়ের গোমতীনগরে জন্মগ্রহণ করেন উরফি। তিনি লখনউয়ের সিটি মন্টেসরি স্কুল থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে অ্যামিটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। উরফির বিগড়ে যাওয়ার স্বভাবের প্রথম ইঙ্গিত মেলে একাদশ শ্রেণীতে পড়ার সময়। সে সময় তিনি একটি প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে নিজের ছবি আপলোড করেন, যার ফল ভোগ করতে হয় তাকে। ঘটনাটি জানার পর তার বাবা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তাকে শাস্তিস্বরূপ মানসিক ও শারীরিক করেন। তবে এই পরিস্থিতিতে থেমে না থেকে উরফি তার দুই বোনকে সঙ্গে নিয়ে পালিয়ে যায় মুম্বাইয়ে। কিন্তু মুম্বাইতে গিয়ে প্রথম দিকে তেমন কিছুই করতে পারেননি তিনি। 7 দিন ও 7 রাত কাটিয়েছেন পার্কে। আত্মীয় স্বজন পর্যন্ত তাকে স্টার বলে ডাকতে শুরু করে। তবে এসব কটূক্তি কেয়ার করতেন না উরফি, দিব্যি চলতেন নিজের মতো। তবে যতই তাকে বিগড়ে যাওয়া বলা হোক, উরফি কিন্তু যথেষ্ট পরিশ্রমী ছিলেন। অভিনয়ে আসার জন্য তিনি কল সেন্টারে চাকরি করেন এবং একজন ফ্যাশন ডিজাইনারের সহযোগী হিসেবে কাজ করতেন। এরপর তিনি পা রাখেন বিনোদন জগতে, প্রথমে র্যাম্প মডেল হিসেবে। র্যাম্পে হাঁটার এক বছর পর 2016 সালে তিনি বাড়ে ভাইয়া কি দুলহানিয়া নামের একটি সিরিয়ালে অভিনয় করেন। এরপর আরও কয়েকটি সিরিয়ালে দেখা যায় তাকে। তবে এসব সিরিয়াল তাকে তারকা বানাতে পারেনি। তাকে এই জনপ্রিয়তা এনে দেয় বিগ বস। 2021 সালে বিগ বস ওটিটিতে অংশ নেন উরফি। সেখান থেকে তার উত্থান শুরু হয়। শো শেষ হওয়ার পর থেকে তিনি নিজেই ল্যামলাইট ধরে রাখার জন্য নানা বিতর্কিত কাজ শুরু করেন। উদ্ভট সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় হাজির হয়ে থাকেন। কখনো পলিথিন, কখনো ঘাস, কখনো আবার এমন পোশাক যা দেখে মনে হয় সেটি পোশাক না, বরং আবরণ। এই কারণে তিনি ব্যাপক সমালোচনা, ট্রল এবং আইনি জটিলতার মুখে পড়েন। তবুও দমে যাননি উরফি, বরং আরও সাহসী ও চমকপ্রদ পোশাকে হাজির হয়ে থাকেন বারবার। সর্বশেষ দেখা গেছে তাকে ঘাসের পোশাকে ইনস্টাগ্রামের একটি ভিডিওতে। তবে সমালোচনা যতই থাকুক, উরফি কিন্তু বেশ চালাক। বিতর্ককে পুঁজি করে তিনি অর্জন করেছেন জনপ্রিয়তা, আর সেই জনপ্রিয়তা তাকে এনে দিচ্ছে বিশাল অঙ্কের টাকা। একটি সিরিয়ালে অভিনয়ের জন্য উরফি নেন 10 থেকে 11 লক্ষ রুপি। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 19 কোটি রুপির মতো। অনেকে শুনে অবাক হলেও এই অদ্ভুতপনা এবং বিতর্কই তাকে এনে দিয়েছে এই পরিচিতি ও সম্পদ। যেমন বলা যায়, উরফি জাত মাতাল তালে ঠিক। তো বন্ধুরা, উরফি জাভেদকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এই ছিল আমাদের আজকের আয়োজন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।